আসন্ন পবিত্র ঈদ_উল_ফিতরের উপলক্ষে গরম হয়ে উঠেছে রোজার ঈদের গরুর হাট। বিক্রেতা গরু নিয়ে বাজারে আসছেন, ক্রেতারা গরু নিয়ে বাড়ি ফিরছেন। কেউ কেউ তার প্রিয় গরুর নাম রেখেছেন পরিমণি, কেউ বা রেখেছেন হিরো আলম। এই তালিকায় বাদ যায়নি ঢলিউড কিং শাকিব খান। কেউ কেউ তার প্রিয় গরুর নাম রেখেছেন ঢলিউড অভিনেতা জাহেদ খানও। এই টল থেকে মুক্তি পাননি বিশ্ব ফুটবল খেলা লিওনেল মেসি কিংবা নেইমার কিংবা এমবাপ্পে। গরুহাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন টিক্কা সেলিম। আগামীকাল ঈদ_উল_ফিতর, তাই তো রোজার ঈদের গরুর হাটে শেষ দিনেই ক্রেতা বিক্রেতার সংখ্যা বেড়েছে। পাশাপাশি গত বছরের তুলনায় এবছর গরুর হাটে তারকাদের সংখ্যাও বেড়েছে। নায়ক থেকে খলনায়ক, ফুটবলার থেকে ইউটিউবার, কে আসেনি এবারের গরুর হাটে? দেখতে সুন্দর বলে এই সাদা গরুটার নাম রাখা হয়েছে পরিমণি এবং সাদা কালো সংমিশ্রণ বলে এই গরুটির নাম রাখা হয়েছে হিরো আলম। বাদ যায়নি ঢাকাইয়া কিং শাকিব খান। সারা জীবন টলার শিকার হওয়া জাহেদ খানও এই টল থেকে মুক্তি পাননি। শখ করে এই গরুটির নাম রাখা হয়েছে জাহেদ খান। খেলার মাঠে বেশি দৌড়াদৌড়ি করে দেখে এই গরুটির নাম রাখা হয়েছে মেসি। খেলার মাঠে অভিনয়ে পারদর্শী বলে এই গরুটির নাম রাখা হয়েছে নেইমার। পাতিলের তলার মতো কালো বলে এই গরুটির নাম রাখা হয়েছে এমবাপ্পে। গরুর হাটে তারকাদের সংখ্যা যেমন বেড়েছে, তেমনই বেড়েছে গরুর দাম, অভিযোগ ক্রেতাদের। টিক্কা সেলিম, গ্রাম বাংলা টিভি। প্রিয় দর্শক, রংপুর জেলার বদরগঞ্জ থানার গরুহাটি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন টিক্কা সেলিম। তার কাছ থেকে আমরা গরুহাটের সর্বশেষ তথ্য জানবো। টিক্কা সেলিম, বদরগঞ্জ বাজারের সর্বশেষ তথ্য আপনার কাছে কি রয়েছে? এছাড়াও ক্রেতা বিক্রেতার সংখ্যা কেমন দেখছেন, গরুর দাম কেমন যাচ্ছে, আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার কথা শুনতে পাচ্ছেন? আমি রংপুর থেকে বদরগঞ্জ গরুহাটি থেকে সরাসরি লাইভে অ্যাক্টিভ আছি। স্যার দেখতে পাচ্ছি গত বছরের তুলনায় এবছর ক্রেতা বিক্রেতার সংখ্যা ইনশাল্লাহ অনেকটাই বেশি দেখা যাচ্ছে। আমরা সরাসরি ক্রেতা বিক্রেতার কাছ থেকে আমরা সরাসরি এবারের গরুহাটের দাম শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আঙ্কেল, আপনি গরু বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করতে আসছি।
আর বিক্রি করতে আসছেন, কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন।
জি।
গরুর রং কিরকম?
একটা সাদা একটা কালো।
আচ্ছা, গরু বিক্রি করবেন কত করে?
লালটা দেড় লক্ষ টাকা হলে বিক্রি করবো,
আচ্ছা, লালটা যদি দেড় লক্ষ টাকা হয়, কালোটার দাম কত টাকা?
কালোটা এরকম দেড় লক্ষ টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, আপনি গরুরে খাওয়াইছেন কি?
ভুসি খাওয়াইছি।
ভুসি খাওয়াইছেন। কালোটারে কি খাওয়াইছেন?
কালোটারে ভুসি খাওয়াইছি,
আচ্ছা, কালোটারে যদি আপনি ভুসি খাওয়ান তাহলে লালটারে কি খাওয়াইছেন?
লালটাও ভুসি খাইছে।
এটা আমি তো সরাসরি লাইভের মধ্যে আছি, না তো আপনারা কিছু বলতাম।
ভাই আপনি আপনাকে আমাকে কিছু বলছেন নাকি?
না আঙ্কেল, কিছু বলিনি। আচ্ছা আঙ্কেল, আপনি গরু বিক্রি করেন, আমি আসতেছি।
আচ্ছা শোনেন, গরু নেবেন নাকি?
আরে ধরুন আমি, আরে ধরুন আমি গরু নিব না, আপনি বিক্রি করেন।
আরে না, সাদা নেন।
প্রিয় দর্শক, রংপুর জেলার বদরগঞ্জ থানার গরুহাটির সর্বশেষ তথ্য আমাদের জানিয়েছেন টিক্কা সেলিম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ পেতে গ্রাম বাংলা টিভি ফেসবুক পেজটিকে ফলো করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।